আসসালামু আলাইকুম। ব্যাংকে লেনদেন করার সময় ম্যানেজারদের সাথে একটু সতর্ক থাকবেন। চাঁদপুরের পূবালী ব্যাংকের ম্যানেজার শ্রীকান্ত দত্ত ঈদের ঠিক এক দুই দিন আগে ছুটি নিয়ে গেছেন। এখন পর্যন্ত তিনি ব্যাংকে ফেরত আসেননি, তার কর্মদিবস শেষে জয়েন করেনি। এখন তো এটা আতঙ্কের বিষয়, ছড়িয়ে পড়েছে এই খবর। পরবর্তীতে সহকর্মীরা নিখোঁজ ডায়েরি করেছে। এর মধ্যেই I love you কিছু গ্রাহক চলে আসছে। I love you গ্রাহক কেন বলছি, তারা এসে বলতেছে আমরা তো ম্যানেজারের কাছে টাকা পাই। কিসের টাকা পান? কয় ম্যানেজার তো আমাদের কাছ থেকে ধার নিছে, বলতেছে আমরা দিয়ে দিব, আপনি পে অর্ডার এটা সেটা ব্যাংক লেনদেন। অনেকে আছে না ব্যবসায়ীরা খুব ভাবে থাকে হুম যে ম্যানেজারের সাথে খুব ক্লোজ সম্পর্ক, ওই ক্লোজ করে এখন I love you করে দিছে। এখন ঘটনা কি, ঘটনা বেরিয়ে আসছে এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা নানান ব্যবসায়ীর কাছ থেকে নানান সিস্টেমে ধার নিচ্ছে। নেয়া মোটামুটি শ্রীকান্ত দত্ত এখন কোন জায়গায় গেছে কেউ জানে না, সে আর আসে না। কুমিল্লা থেকে তিন মাস হইল সে বদলি হয়ে চাঁদপুরে আসছে। তিন মাসের মধ্যেই সে ব্যবসায়ীদের সাথে এই ধরনের সম্পর্ক তৈরি করে ফেলল, ব্যবসায়ীরা বিশ্বাস করে ম্যানেজারের টাকা দিল। এই পর্যন্ত তথ্য বেরিয়ে আসছে, মেইনস্ট্রিম মিডিয়াতে খবর ছড়িয়ে পড়েছে। এই ভিডিও থেকে, এই ঘটনা থেকে ব্যবসায়ী যারা শুনছেন কথা, তাদের অতি সতর্ক বার্তা, আপনি যে ব্যাংকেই আপনার ব্যবসায়িক লেনদেন করেন না কেন, আপনি কোনো ব্যাংক ম্যানেজারের সাথে কোনো I love you সম্পর্ক করবেন না। করলে সে আপনাকে I love you করে চলে যাবে, খুঁজেই পাবেন না। মানে কতটা কাকে দায়িত্ব দিচ্ছে পূবালী ব্যাংক, এরকম একজন ম্যানেজার এত দায়িত্ব জ্ঞানহীন, এত দুই নাম্বার, এত ভেজাল লোকরে ম্যানেজার দিছে যে ম্যানেজার গ্রাহকের টাকা নানান কৌশলে ধার নেয়া সে নিখোঁজ হয়ে গেছে। মোটামুটি তার একটা পুঁজি হয়েছে, হয়তো আরও বেরিয়ে আসবে। এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকার হিসাব মেইনস্ট্রিম মিডিয়াতে এখন পর্যন্ত বেরিয়ে আসছে। এখন আরও আছে কিনা, নাকি কুমিল্লার থেকেও নিছে কিনা। তো একজন ব্যাংক ম্যানেজার যদি এই কাজ করে, দেখেন ব্যাংকের ওপর মানুষের একটা সরল বিশ্বাস আছে যে ব্যাংক, এখন ব্যাংকের ম্যানেজার যদি এরকম দুই নম্বরই করে, যদিও এখানে বলা আছে যে এখানে পূবালী ব্যাংকের চাঁদপুর শাখার গ্রাহকের কোনো আমানত মানে জমা যেগুলো, সেখান থেকে কোনো কিছু ব্যাংক ম্যানেজার নেয়নি, এই খবর বেরিয়েছে। কিন্তু সে পার্সোনালি ব্যবসায়ীদের সাথে সম্পর্ক আছে, এখান থেকে সে লইয়া এক কোটি ছিয়াত্তর লাখ টাকা লইয়া সে ভেগে গেছে। এখন গেছে কোথায় শ্রীকান্ত দত্ত কেউ বলতে পারছে না। এখন নিখোঁজ ডায়েরি করেছে। আচ্ছা, সে কোনো কারণে মানুষ মরণশীল, মারাও যেতে পারে, বাট মারা যাওয়ার সাথে বিষয়টা স্বাভাবিক, কিন্তু সে তো এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা যে ধার নিল, এইটা তাকে অস্বাভাবিকভাবে মনে হচ্ছে। সে ইচ্ছে করে কৌশলে সব লুটিয়ে তারপর সে পালিয়েছে, নাহলে এই কর্মদিবস শেষে সে জয়েন করলো না। আচ্ছা, জয়েন দুই দিন পরে নাও, মানে কোনো কারণে দেরি হতেই পারে, কোনো পারিবারিক ব্যস্ততা, ঝামেলা, দুর্ঘটনা, কিন্তু ঘটনা হলো এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা তো গ্রাহকের তার কাছে, তো সে কোন আইনে গ্রাহকের টাকা নিল? কোনো আইন নেই। গ্রাহক কেন দিল? গ্রাহকের জিজ্ঞাসা হবে যে তোমার এত সম্পর্ক I love you ম্যানেজারের সাথে, তা এখন কি করবে? এখন এই যে চাঁদপুরে পূবালী ব্যাংকে এই ঘটনাটা ঘটলো, এখন আপনি যেই জায়গা থেকে শুনছেন, আপনি একজন ব্যবসায়ী হয়ে থাকলে not a single payment without document, কোনো ম্যানেজারের সাথে কেন লেনদেন করবেন? ব্যাংকের ডকুমেন্ট অনুযায়ী আপনি জমা রাখেন কিংবা জমা দেন। আমরা অনেক সময় দেখি ব্যাংকের এক খুব ক্লোজ ব্যবসায়ী টাকা বাড়াই দিছে, কয়টা পরে গণ্য লইব না, এইভাবেই সুযোগটা নেয়, কিংবা বলছে যে আপনি চেক পাস করে দেন, নানান কারণে কিন্তু সুযোগটা নেয়। কিন্তু ব্যাংকের ম্যানেজার এই কাজটা খুবই বাজে কাজ করেছেন। ব্যাংকের প্রতি মানুষের বিশ্বাসটা, ম্যানেজারের প্রতি মানুষের বিশ্বাসটা কমে গেছে। এখন কোন ম্যানেজারে বিশ্বাস করব? ম্যানেজার যদি এরকম I love you করে দেয়? সতর্ক থাকবেন। পূবালী ব্যাংক চাঁদপুরের এই ঘটনা, ম্যানেজার এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা গ্রাহকের নিয়ে নিখোঁজ হয়ে গেছে, ঈদের আগে ছুটিতে গেছে, এখন আর কর্মদিবসে জয়েন করে না, এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মুঠোফোন বন্ধ। এই হচ্ছে খবর।